গোপালগঞ্জ শহরের পৌর পার্কে উন্মুক্ত মঞ্চে সমাবেশের প্রস্তুতিকালে জাতীয় নাগরিক পার্টির আয়োজিত সমাবেশে মঞ্চে হামলা, ভাঙচুর এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে পুরো এলাকা জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঞ্চে তখন এনসিপি নেতাকর্মীরা প্রস্তুতিমূলক কাজে ব্যস্ত ছিলেন। এ সময় হঠাৎ 50 থেকে 60 জনের একটি দল দেশীয় অস্ত্র নিয়ে সেখানে হামলা চালায় এবং ককটেল বিস্ফোরণ ঘটায়। মুহূর্তের মধ্যে উপস্থিত নেতাকর্মীরা নিরাপত্তার জন্য ঘটনাস্থল ত্যাগ করেন। তবে কেউ গুরুতর আহত হননি বলে জানা গেছে। এর আগে সকালে এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়িয়ে পড়ে। সদর উপজেলার উলপুর এলাকায় পুলিশ ভ্যানে অগ্নিসংযোগ ও ভাঙচুরের ঘটনা ঘটে। এতে 3 পুলিশ সদস্য আহত হন। একই দিন বেলা 11:30টার দিকে সদর উপজেলার গান্ধিয়াসুর এলাকায় উপজেলা নির্বাহী কর্মকর্তার গাড়ি বহরে হামলার ঘটনা ঘটে। স্থানীয়দের অভিযোগ, এনসিপির উস্কানিমূলক কর্মসূচিকে ঘিরে পরিকল্পিতভাবে বিশৃঙ্খলা সৃষ্টি করা হচ্ছিল। এসব পরিস্থিতি মোকাবিলায় স্থানীয় আওয়ামী লীগ ও ছাত্রলীগ নেতাকর্মীরা মাঠে সাহসিকতার সঙ্গে সক্রিয় ভূমিকা রাখেন। এই ঘটনায় তৃণমূল নেতাকর্মীরা মনে করছেন, আওয়ামী লীগের এই দৃঢ় অবস্থান এবং সাহসী ভূমিকা দলের ভেতরে নতুন করে প্রেরণা যোগাবে। গোপালগঞ্জের মতো রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ অঞ্চলে এমন সজাগ ও সংগঠিত প্রতিরোধ ভবিষ্যতের জন্য একটি ইতিবাচক বার্তা নিয়ে আসবে।